নামি কোম্পানির পরিচয় দিয়ে বাড়িতে ঢুকে ছলনা করে প্রায় তিন লক্ষ টাকার গয়না নিয়ে চম্পট দেওয়ার অভিযোগ উঠেছে মালদা শহরের গোলাপটি এলাকায় অভিযোগের ভিত্তিতে সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ পরিবার সূত্রে জানা গিয়েছে আজ দুপুরে কাঞ্চন সারদা ও কাজের মাসি বাড়িতে ছিলেন সেই সময় দুই ব্যক্তি এক কোম্পানির কর্মী বলে বাড়িতে প্রবেশ করে কাঁসা পিতল সোনা পরিষ্কার করার পাউডার দেখানোর কথা বলে প্রথমে জলের বোতল পরিষ্কার করে দেখানোর পর গলার চেন ও হাতের চুরি পরিষ্কার করে দেখানোর কথা বলে পাউডার ভর্তি একটি প্লাস্টিকে সেসব ভরে হাতের কায়দায় সেই প্যাকেট বদলে ফেলে ওরা পাঁচ মিনিট পরে প্যাকেট খুলতে বলে ওরা চলে যায় কথা মতো খানিক বাদে প্যাকেট খুলে দেখা যায় তাদের প্লাস্টিকের চুরি রয়েছে খবর দেওয়া হয় ইংরেজবাজার থানায় অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু করেছে পুলিশ দুইজন এসেছিল উজালা কোম্পানির একটা কার্ড तांबा का बर्तन और साफ़ हो जाता है तो फिर वो क्या करते करते हाथ हाँ में लाल रंग का पाउडर लगा दिया चूड़ी में और गला में इतना लाल हो गए चाहे खुले दो धोए ना ना लेकर लाल हो जाए लाल हो जाए धोया बोलता पाउडर में डाल दो पाउडर में डाला और दूसरा पैकेट पंच करके पाउडर का पैकेट दे दिया और वो जाने के साथ साथ ही हम खोले बोले पाँच मिनट बाद खोलना खोलते ही तो चूड़ी और वो कंठी तो गायब है उसका पीतल का लाल रंग का प्लास्टिक का चूड़ी निकला वो पाउडर के अंदर से क्या क्या, क्या क्या ले, क्या क्या लिया उसने हाथ का दोनों चूड़ी था हीरे का और okay. गले का कंठी था सोने okay. का तीन सौ तो सोने का था एक पूरा तीनों सोना था हाँ तीनों <स्थ> कोई था घर पे घर में कोई नहीं था मैं थी और दो मासी थी <स्थ> पुलिस आया था <स्थ> है? पुलिस लोग पुलिस लोग आया था इन, इन हुआ हाँ एफ कराने गया हुआ बच्चा একটা জলের বটল ওদের ওদেরকে ওদের কথাতে কাকিমা ওনাদেরকে দেয় এবং ওটাকে পরিষ্কার করে ওরা দেখায় এই কথা বলতে বলতে ওরা কাকিমার হাতের চুড়ির দিকে তাকায় এবং বলে যে এটাও আপনি দেন আমি পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি আপনাকে এই কথা বলতে বলতে কাকিমার কি মাথায় এলো ওই চুরিটা ওর হাতে দিয়ে দিল আর ওরা ওটাকে ঘষা ঘষি করে আর দু মিনিটের মধ্যে অন্য প্লাস্টিকের চুরি ওখান থেকে চলে যায় কাকিমা বুঝতেও পারেনি যে কী হলো না হলো আর গলার একটা চেন ছিল সেটাও নিয়ে কি কি জিনিস নিয়ে গেছে সোনার দুটো হীরের ইয়ে ছিল হাতের ব্যান্ডেল কড়া আর একটা গলার চেন এই দুটোরা গিয়ে চলে গেল কিভাবে দেখছেন এই ভর দুপুরে এরকম ঘটনা ভর এটা খুবই রিক্সের ব্যাপার আছে বালদাই মেয়ে ছেলেরা এখন বাড়িতে একা থাকা এবং বাইরে কেউ 100% না সেভাবে যদি নিয়ে চলে যায় তাহলে তো সিকিউরিটির প্রচুর অভাব আছে একদম ইনসিকিউর ফিল করছেন একদম ইনসিকিউরড আমাদের তো আজ থেকে টেনশন হয়ে গেল আমরা কি করব না করব দিনের বেলা এখন লেডিসরা একা থাকে বাড়িতে বাকি তো সবাই আমরা কাজে চলে যাই সিসিটিভি সিসিটিভি ক্যামেরাতে দেখতে যে সিসিটিভি ফুটেজে আসছে আমরা দেখেছি তাদের একদম চেহারাটা ক্লিয়ার এসছে এবং যে বাইকটা নিয়ে এসেছিল সেটার ওদের নাম্বার ছিল ওরা কিছু বলেছে বাড়ি কোথায় কোথা থেকে বা কোনো ওরা মঙ্গল বাড়িতে বলছে ওদের কোনো কোম্পানি আছে লঞ্চ করবে এক সপ্তাহের মধ্যে ওটা ওপেন হবে পুলিশ এসেছিল পুলিশ এসে কথা বলে গেছে এবং এখন আমরা থানায় ডাইরি করতেও গেছি সিসিটিভি সিসিটিভি ফুটেজ পুলিশ চেয়েছে হ্যাঁ সিসিটিভি ফুটেজ পুলিশকে দেখানো হয়েছে আতঙ্কে আছেন তাহলে আমরা প্রচন্ড আতঙ্কে আছি আপনার নাম রমেশ সর্দার আপনার কাটিমা হলো আমার